আমরা মুসলমানরা আবহমান কাল থেকে নারায়ে তাকবীরের পাশাপাশি নারায়ে রিসালতের স্লোগান দেই, দেই কিনা ভাই? আমরা আল্লাহর স্লোগান আগে দেই, এরপরে নবীর স্লোগান দেই। আল্লাহ এবং আল্লাহ রসুলের যে মানি, এটার নিদর্শন হিসেবে আমরা দুইটা স্লোগান দেই, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই স্লোগানের সিস্টেমটা আমরা নিজেরা বানাইনি, বরং সাহাবাই কারামের জামানা থেকে নারায়ে রিসালাত চলে আসছে। সহিহ মুসলিমের মধ্যে জিলদে সানির মধ্যে বাবু ফি হাদিসিল হিজরত, সেই বাবের মধ্যে উল্লেখ, যেদিন দয়াল নবীজি মক্কা থেকে হিজরত করে মদিনা মুনাওয়ারায় প্রবেশ করেন, সেদিন ফাসাইদার রিজাল ওয়ান নিসাউ ফাওকাল বুয়ুত ওয়া তাফাররাকাল গিলমান ওয়াল খুদ্দামু ফিত তুরুক ইউনাদুনা ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ। মদিনার আবাল বৃদ্ধা বনিতা শিশু কিশোর নারী পুরুষ কেউ ঘরের ছাদের উপরে দাঁড়িয়ে, কেউ রাস্তায় নেমে জশ্নে জুলুসের আকারে সবাই উঁচু আওয়াজে বুলন্দ আওয়াজে স্লোগান দিয়েছিল, ইউনাদুনা, চিৎকার মেরে মেরে তারা স্লোগান দিয়েছিল, ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিবের স্লোগান, এটা মদিনার আনসার সাহাবীদের সুন্নাত। অতএব যারা নারায়ে রিসালাতকে ঢেকে ফেলতে চায়, এই নারায়ে রিসালাতকে মুছে ফেলতে চায়, এরা মদিনাওয়ালার প্রেমিক উম্মত হতে পারে না। আহলে সুন্নাত ওয়াল জামাত, আমার সাথে দেখবেন যে নারায়ে তাকবীর, জোরে নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। এই তিনটা স্লোগান দিবেন বেশি। আমাদের পরিচয় তিন স্লোগানে। আমরা সুন্নি মুসলমান। কইবেন সুন্নি মুসলমান কি জন্যে? আমি বলবো পৃথিবীর যত সাহাবী, তাবিঈ, আইম্মাই কারাম, চার মাযহাব, চার তরিকা, আরো অন্যান্য হক তরিকা, যত পীর মুর্শিদ, ওলি আউলিয়া, গাউস কুতুব, সবাই সুন্নি। এই জন্য আমরাও সুন্নি। আমরা কি আলগা মুসলমান নাকি? আমরা পুরান মুসলমানদের অনুসারী। বাংলাদেশের ইসলামের লোক না, বাংলা ইসলাম না, ইন্ডিয়ান ইসলাম না, পাকিস্তান ইসলাম না, আমরা মদিনাওয়ালার ইসলামের লোক। মানে বাংলাদেশেও অনেক ইসলাম আবিষ্কার হয়েছে, অমুক ইসলাম। পাকিস্তান থেকেও কিছু ইসলাম আবিষ্কার হয়েছে, তমুক ইসলাম। আবার ইন্ডিয়া থেকেও কিছু ইসলাম আবিষ্কার হয়েছে, অমুক ইসলাম। আমরা যে ইসলাম করি এটা মদিনাওয়ালার ইসলাম, শুধু ইসলাম, ঠিক কিনা ভাই? আমাদের নতুন কোনো কিছু আবিষ্কার করার দরকার না, আমরা নবীর দল পাই এই খুশি, আমার আর নতুন কিছু লাগবে না।